ডক্টর ইউনূস সরকারের বিরাট ফাঁদে পড়েছেন তারেক রহমান ও বিএনপি নেতা তারেক রহমানের বস ফজলুর রহমান ওরফে ফজু পাগলা।
আমি আপনাদের কাছে দোয়া চাই, আমার মায়ের জন্য দোয়া চাই, আমার দলের নেতা কর্মী সমর্থক এবং সর্বোপরি দেশবাসীর জন্য দোয়া চাই।
ইতর ছাড়া তো কেউ ইতরামি কাকে বলে বোঝে না, যে ইতর সেই বোঝে কোনটা ইতরামি আর কোনটা সভ্যতা। আপনি আসলে একটা ইতর।
সমালোচকরা তো প্রশ্ন তুলছেনই, খোদ দলের ভেতরেও এখন ফিসফাস। মা যখন মৃত্যুর দুয়ারে, তখনও ছেলে কেন দেশে ফিরছেন না? যে নেতা মায়ের শেষ সময়ে পাশে থাকতে পারেন না, তিনি কি আদৌ জনগণের পাশে থাকবেন?
সজীব ওয়াজেদ জয় গতকালকে একটা স্টেটাস দিয়েছেন, যখন জনাব তারেক রহমান কোনো এক অজানা অদৃশ্য শক্তির চাপে বাংলাদেশে যেতে চাচ্ছেন না, যেখানে সরকার বলছে কোনো রকম কোনো সমস্যা নেই, তখনই আমাদের মধ্যে প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল কেন? সম্ভবত সজীব ওয়াজেদ জয়ের স্টেটাসের মধ্যে কিছুটা উত্তর লুকানো আছে।
মায়ের ভীষণ অসুস্থতার পরও কেন দেশে ফিরছেন না তারেক রহমান, এই তীব্র সমালোচনার জবাব যখন একটা ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে তিনি দিয়েছেন তারেক রহমান, তারপর আসলে এটা নতুন করে আরো বেশ কিছু বিতর্ক তৈরি করেছে, সেগুলো নিয়ে কথা বলতে চাই।
আস্তে আস্তে ভারত তার বিষাক্ত দাঁত বের করতে শুরু করেছে।
বিএনপি তারা যে ক্ষমতায় আসবে তাদের মূল শক্তিটা কি বলতে পারেন? তাদের মূল শক্তি হলো ভারত ও আওয়ামী লীগ।
আমি যদি এটাও বলি, খালেদা জিয়া যে তিলে তিলে মৃত্যুর কোলে ঢলে পড়তেছেন, এটার একমাত্র মূল কারণ শুধু তার বয়স না, এখানে হাসিনা আপারও মেডিসিন কাজ করতেছে।
আপনাদেরকে আরেকটা গুড নিউজ দিচ্ছি যে ফজু পাগলাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজিরা দেওয়ার জন্য সশরীরে হাজিরা দিতে বলা হয়েছে।
আল্লাহ ওনাকে হাসিনার ফাঁসি দেখা পর্যন্ত ওনাকে যেন আল্লাহ বাঁচিয়ে রাখেন। সবাই দোয়া করবেন ওনার জন্য।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন যে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া গুরুতরভাবে অসুস্থ হয়েছে, কিন্তু তার এই অসুস্থ হওয়ার ঘটনা শুনেও তার ছেলে তারেক রহমান এখনো তাকে দেশে দেখতে দেশে আসেনি। কি কারণে তিনি এখনো দেশে আসেনি, এর পিছনে কি এমন গোপন রহস্য আছে, সেই সকল প্রকার তথ্যই পেয়ে যাবেন আজকের এই ভিডিওটিতে। তারপর তিনি একটি ফেসবুক স্ট্যাটাস দিয়েছে, সে সকল প্রকার তথ্যও পেয়ে যাবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন তা থেকে হয়তো ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে, এবং তার সাথে বাংলাদেশের চলমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়েও বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ দেখতে পারবেন। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
ডক্টর ইউনূস সরকারের বিরাট ফাঁদে পড়েছেন তারেক রহমান ও বিএনপি নেতা তারেক রহমানের বস ফজলুর রহমান ওরফে ফজু পাগলা। এমন ফাঁদে পড়েছেন, এটা একটা vicious circle according to B N P, কিন্তু আমাদের কাছে আইনি রিয়ালিটি, লিগ্যাল রিয়ালিটি, এই সার্কেল থেকে বের হওয়ার কোনো সুযোগ নেই। সার্কেল কি? বৃত্ত, বৃত্তের চারপাশে আটকানো থাকে। আপনি শুধু ফাঁক খুঁজবেন, বের হতে চাইবেন, কিন্তু কোনো ফাঁকা নেই। শুধু দৌড়াবেন আর দৌড়াবেন, ঘুরবেন আর ঘুরবেন, কিন্তু বের হওয়ার কোনো জায়গা পাবেন না। তারেক রহমান এবং ফজলুর রহমানের ক্ষেত্রে এটা ঘটেছে।
দর্শক, প্রথমে ফজলুর রহমান একটা বলি আজকে খবর, বিএনপি নেতা ফজলুর রহমানকে ট্রাইব্যুনালে হাজির হওয়ার নির্দেশ। এখন ফজলুর রহমানের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছে কিন্তু প্রসিকিউশন টিম, that means রাষ্ট্রপক্ষ, সরকার, ওটা কিন্তু ডক্টর ইউনূস সরকার, সরকার পক্ষ। যদিও সরাসরি সরকারের এক্সিকিউটিভ বডি কোর্টে ইন্টারভিন করে না, কিন্তু রাষ্ট্রপক্ষ, রাষ্ট্রের পক্ষ থেকে কাজ করে, রাষ্ট্রের সামগ্রিক দৃষ্টিভঙ্গি, সরকারের সিদ্ধান্ত। যেমন ফজলু পাগলার বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছে, যে কারণে আপনারা জানেন যে হাসিনার বিচার মানি না, এই ট্রাইব্যুনাল বাতিল করব, এতে সরকারের সায় রয়েছে। প্রসিকিউশন টিমের মন চেয়েছে আর অভিযোগ দায়ের করেছে তা না, এটা সরকারের সামগ্রিক নীতি আদর্শের অংশ। যেমন সরকার চাইলে এরকম একটা স্ট্যান্স নিতে পারতো যে না, এটা আমরা এটা বাক স্বাধীনতা হিসাবে ধরে নিব, ট্রাইব্যুনালের বিচার মানি না, রায় মানি না, অমুক তমুক, কেউ যদি কিছু বলে বলুক, এটা আমাদের কিছু আসে যায় না, এটাকে আমি আমরা বাক স্বাধীনতা হিসেবে স্বীকৃতি দিব। সরকার চাইলে কিন্তু সে স্ট্যান্স নিতে পারতো, আর সে স্ট্যান্স নিলে ফজলু পাগলার বিরুদ্ধে ট্রাইব্যুনালে মামলা দায়ের করা হতো না। কিন্তু ওভারঅল ডক্টর ইউনূস সরকারের স্ট্যান্স হচ্ছে না, এই ট্রাইব্যুনাল মানি না, বাতিল করবো ক্ষমতায় আসলে, মানে তারেক রহমানের নির্দেশে যেটা ফজলু পাগলা বলেছেন, এবং হাসিনার বিচার মানি না, এই যে কথা, এটাকে বাক স্বাধীনতা হিসেবে স্বীকৃতি দেওয়া যাবে না, এর একটা বিহিত করতে হবে। এটা ডক্টর ইউনূস সরকারের নীতি এবং আদর্শ, এবং সেই নীতি আদর্শ থেকেই প্রসিকিউশন টিম তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছে এবং এখন বিএনপি নেতা ফজলুর রহমানকে ট্রাইব্যুনালে হাজির হওয়ার নির্দেশ। এখন যদি হাজির হওয়ার পর তাকে ট্রাইব্যুনাল জেলে পাঠানোর নির্দেশ দেয় কেমন হবে? যদি এদের লজ্জা শরম নাই, লজ্জা শরম থাকলে একটা পলিটিক্যাল পার্টির নেতা কতটা নির্লজ্জ হতে পারে? দুইজন ব্যক্তির কথা বলছি, তারেক রহমান এবং ফজু পাগলা। ফজু পাগলাকে জনগণ জুতা দিয়ে পিটিয়েছে, তার ঘরের সামনে, বাসার সামনে জনগণ অবস্থান নিয়েছে, তার কুশপুত্তলিকা পুড়িয়েছে, তাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। ছাত্রদলের ছেলেরা বলেছে যে once Awami League always Awami League, এর দায় আমরা নিব না। তারেক রহমান নিজে যার পদ পদবি স্থগিত করেছেন, যিনি নিজে আওয়ামী লীগের দালালি করেন, ভারতের দালালি করেন প্রতিনিয়ত, যিনি সরাসরি একজন আওয়ামী লীগ, যিনি তারেক রহমানের পদ পদবি স্থগিত করার পর এসব কথাবার্তা বলেছেন যে আমি দল করলে বিএনপির চাইতে বড় দল হবে, বিএনপি না নিলে না নিবে আমাকে, অমুক তমুক, কি সব কথাবার্তা বলেছেন, বিশ্রী কথাবার্তা। তো এগুলো বলার পর তারেক রহমানের ন্যূনতম ব্যক্তিত্ব এবং লজ্জা থাকলে ফজু পাগলাকে নমিনেশন দিত না। তারেক রহমানের রাজনৈতিক লজ্জা নেই বলে ফজু পাগলার মতো একজন ইতর শ্রেণীর থার্ড ক্লাস জনগণের জুতা পিটা খাওয়া লোককে, একজন আওয়ামী দালালকে নমিনেশন দিয়েছে, নাম্বার ওয়ান। দ্বিতীয় নির্লজ্জ ব্যক্তি হচ্ছে ফজু পাগলা নিজেই। এরকম জুতো পিটা খেয়েছে, লাঞ্ছিত হয়েছে, অপমানিত হয়েছে, এখনো হচ্ছে, এরপরও ক্যামেরার সামনে আসেন, রাজনীতি করেন, কথা বলেন, কোনো লজ্জা শরম আছে? নিজ দলের লোকজন দেখতে পারে না।
একদম নির্লজ্জ না? আরো কিছু প্রমাণ দিই। দেখেন, এই ফজু পাগলা বলেছে যে জামাতকে ভোট দিলে আমি বিষ খাবো, জামাতকে ভোট দিলে আমার লাশ পাবেন, আমি মরে যাব। মানে কোনো স্মার্ট নেতা এই ধরনের কথা বলে? কতটা নির্লজ্জ থার্ড ক্লাস ইতর শ্রেণী হলে এই ধরনের কথা বলতে পারে? এই মানসিক ভারসাম্য ঠিক আছে? এবং কিন্তু মিথ্যুক, এই ভুয়ো মুক্তিযোদ্ধা পিনাকী ভট্টাচার্য প্রমাণ করে দেখিয়েছেন কাগজ কলম দলিল দস্তাবেজ থেকে, ভুয়ো মুক্তিযোদ্ধা বাটপার। এরপরও অথচ পিনাকির বক্তব্য খণ্ডন করতে পারে নাই ফজু পাগলা। এখন বলবেন যে ফজু পাগলা এইসব কথা খণ্ডন করে না। আরে সারাদিন কে তাকে পাগলা বলে এটা নিয়ে সারাদিন পরে থাকে। আর পিনাকির মতো বাংলাদেশের সবচেয়ে প্রভাবশালী এবং পাওয়ারফুল বুদ্ধিজীবীর কথা, অ্যাক্টিভিস্টের কথা খণ্ডন করবেন, এটা কি হয়? পিনাকির বক্তব্যের প্রভাব তো অনেক সময় তারেক রহমানের চাইতে বেশি, সবসময় না, অনেক সময়। তারেক রহমানের বক্তব্য অনলাইনে কতজনে দেখে আর পিনাকির বক্তব্য কতজন দেখে, এখানে তো পিনাকি এগিয়ে গেলেন, what ever. কিন্তু আমি বলছি না যে পিনাকি তারেকের চাইতে বড় কিছু হয়েছে না। তারেক রহমান প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা রাখেন এখনো, এবার না হতে পারেন তারপরে পাঁচ বছর পর, অথবা তিনি একটা সপ্তাহ বর্তমানে দ্বিতীয় বৃহত্তম রাজনৈতিক দলের নেতা, তার ডাকে লক্ষ লক্ষ মানুষ রাজপথে নেমে আসবে। ঝুঁকি নিয়ে নামবে না, কারণ তাহলে তো হাসিনার বিরুদ্ধে নামতো। সুসময় রাজপথে নেমে আসবে। বা তারেক রহমান দেশে আসতে চাইলে অনেক মানুষ তাকে রিসিভ করতে আসবে, পিনাকি দেশে আসতে চাইলে এত মানুষ আসবে না। অবশ্যই তারেক রহমান অনেক উপরে। আবার তারেক রহমান সাবেক প্রেসিডেন্ট এবং সাবেক প্রধানমন্ত্রীর ছেলে, আর পিনাকি তো এরকম কারো ছেলে না, একজন স্কুল স্কুল শিক্ষকের ছেলে পিনাকি। তো দর্শক, এখনো এই এমন একজন লোক ইউনূস সরকার ক্ষমতায়, যে সরকারকে বিএনপি বা তারেক রহমান বলে এটা আমাদের সরকার, আমরা সবাই মিলে এই সরকারকে সফল করবো, ব্যর্থ হতে দিব না। ইউনূসের সাথে তারেক রহমান কি সুন্দর একটা বৈঠক টৈঠক করলো তেরো জুন লন্ডনে, মনে আছে? সেই সরকার সেই সরকার সেই সরকার আমলে আদালতে হাজির হতে হয় আসামি হয়ে, কোনো লজ্জা আছে? কেমন লাগে? এটা একটা কঠিন ফাঁদ যে ফজু পাগলারা এই ইউনূস সরকারের আমলেই জয় বাংলা হয়ে যাবে, নির্বাচনে অযোগ্য হওয়া থেকে শুরু করে নানান বেকায়দায় পড়বে, কারণ এরা হচ্ছে জুলাই গাদ্দার এবং আওয়ামী লীগের দালাল। আর তারেক রহমান তারেক রহমান ফাঁদে পড়েছে। তারেক রহমানকে তো কঠিন পরিস্থিতিতে ফেলে দিয়েছে ডক্টর ইউনূস সরকার। কিভাবে? তারেক রহমান বলছেন যে দেশে আসা আমার একক সিদ্ধান্তের অধীনে নয়। এরপরে বিএনপি বলছে দেশে আসার ব্যারিকেড আছে, নীলুফার চৌধুরী মনি বলছেন যে ব্যারিকেড তুলে নিন। আর এদিকে আহ সরকার জানিয়ে দিয়েছে যে সরকারের পক্ষ থেকে কোনো ব্যারিকেড নাই, কোনো রেস্ট্রিকশন নাই। তাহলে কি প্রমাণিত হলো? যে বিএনপি মিথ্যাচার করছে। তো তারেক রহমান একটা ফাঁদে পড়েছেন যে না পারতে না পারছেন আসতে, না পারছেন কেন আসবেন না সেটা ব্যাখ্যা করতে। আবার জনগণের ফাঁদে পড়েছেন, এটা সবচেয়ে বড় বিষয়। যেমন জনগণ বলছে যে কেমন সন্তান যে মা অসুস্থ মাকে দেখতে আসে না, এ কি কি সন্তান হিসেবে দায়িত্ব পালন করতে পারে না, রাষ্ট্রনায়ক হিসেবে পুরো রাষ্ট্রের দায়িত্ব নেবে কিভাবে? অ্যাডভোকেট শিশির মনির লিখছেন, আমি যদি জনাব তারেক রহমান সাহেবের জায়গায় থাকতাম কোনো কিছু তোয়াক্কা না করে অনেক আগেই মায়ের কাছে চলে আসতাম। শিশির মনির কিন্তু তারেক রহমানের আইনজীবী, তারেক রহমানের আইনজীবী তারেক রহমানকে তো বাস দিয়ে দিলেন যে তারেক রহমানের মায়ের প্রতি দরদ নাই।
মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ডপ্রাপ্ত Sheikh Hasina রায়কে ঘিরে বিএনপি নেতা ফজলুর রহমানের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগে আট ডিসেম্বর ট্রাইব্যুনালে হাজির হয়ে ব্যাখ্যা দেওয়ার নির্দেশ দিয়েছেন। এখন দুইটা বিষয়, একটা রাষ্ট্রদ্রোহিতা, যেহেতু রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ এনেছে ট্রাইব্যুনাল এক, সেক্ষেত্রে ফজলুর রহমানকে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে, ক্ষমা চাইলে তিনি জেল থেকে বাঁচতে পারবেন। এছাড়া যদি ক্ষমা না চান তাহলে তাকে জেলে যেতে হবে। তাহলে বুঝেন যে কি অবস্থায় পড়েছে তারেক রহমান এবং ফজলুর রহমান।
হসপিটালের আইসিইউ রুমে স্ট্রেচারে শুয়ে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে আপসহীন নেত্রী, গণতন্ত্রের মানসকন্যা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তিনি এই মুহূর্তে একেবারে স্বজনহীন, তার পাশে কোনো স্বজন নাই, কোনো আত্মীয় স্বজন কেউ নাই। এমনকি তার একমাত্র ছেলে, জীবিত ছেলে, যিনি লন্ডন প্রবাসী, লন্ডনে পড়ে আছেন, তিনিও তার পাশে নাই। বলতে গেলে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এখন একেবারে নিঃস্ব, অসহায়, নিদারুণ একাকিত্বে তিনি এই দুনিয়ার বুক থেকে হয়তো দেশবাসীকে শোকের সাগরে ভাসিয়ে বিদায় নেবেন। আইসিইউ রুমের স্ট্রেচারে শুয়েই তিনি কাঁপা কাঁপা গলায় কয়েকটি কথা তিনি গণমাধ্যমে পাঠিয়েছেন। কথাগুলো ঠিক এরকম হৃদয় বিদারক যে আমি যখন খুব অল্প বয়সী তখন আমার স্বামীকে হারিয়েছি, এরপরে জেলে বন্দি থাকা অবস্থায় আমি আমার জনম দুঃখিনী মমতাময়ী মাকে হারিয়েছি, আর অফিসে বন্দি থাকা অবস্থায় কলিজার টুকরো দুটি সন্তানের ভিতর থেকে আমার ছোট সন্তানটিকে হারিয়েছি, আর একটি মাত্র ছেলে, তাকে পঙ্গু করে দিয়ে বিদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। এখন তিনি পঙ্গু অবস্থায় বিদেশে আছেন। এই যে কাতর কাতরানি আহাজারি একটি মায়ের, এটি দেশবাসীকে যথেষ্ট পীড়া দিচ্ছে, কষ্ট দিচ্ছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যখন এরকম অবস্থা, তখন হয়তো ভারতের মোদির কাছে দাঁড়িয়ে বা বসে Sheikh Hasina ও মজা লুটছে যে তিনি বলছেন, বাংলাদেশের মানুষ, আমি কি অন্যায় করেছিলাম যে আমাকে তারা বাংলাদেশ থেকে বের করে দিয়ে আর খালেদা জিয়ার জন্য তারা সবাই হাত তুলে প্রার্থনা করছে, দোয়া করছে, আমি কি তাদের জন্য কিছু করি নাই? ঠিক এরকম মজা লুটছে আওয়ামী লীগের বিভিন্ন চেলা চামুন্ডারা। ওই যে আরাফাত কুমড়ো পটাশ যার নাম, তিনিও মজা লুটতে ভুলছেন না। তিনি প্রশ্ন রেখেছেন, তারেক রহমান আওয়ামী লীগের দীর্ঘ পনেরো বছরে তিনি দেশে আসেন নাই। বুঝলাম পনেরো বছর আওয়ামী লীগ তাকে দেশে আসতে দেয় নাই, এই পনেরো মাস তাকে কে বাধা দিচ্ছে এখন দেশে আসতে? এই প্রশ্নটা শুধু কুমড়ো পটাশেরই ছিল না, এই প্রশ্নটা এখন পুরো বাংলাদেশের। বাংলাদেশের প্রতিটি মানুষ, প্রতিটি নাগরিক, শিশু, কিশোর, বৃদ্ধ, প্রত্যেকেরই একটি প্রশ্ন, Sheikh Hasina বিদায়ের পরে তারেক রহমানের এখন কিসের ভয়? কেন তিনি দেশে আসছেন না? তার মায়ের এই অন্তিম মুহূর্তে যখন তার পাশে স্বজন বলতে কেউ নাই, সেই সময় কি তারেক রহমান দেশে আসতে পারতেন না? এখনো কি তার দেশে আসার সময় হয় নাই? কিসের ভয় পাচ্ছেন তিনি?
জেলখানার ভয় তাকে এত পেয়ে বসেছে কেন? এরকম প্রশ্ন চারিদিক থেকে যখন উত্থাপিত হয়েছে, তখন আজ আমি এই ভিডিও যখন করছি শনিবার সকাল নয়টায়, তিনি এক ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন যে দেশে ফেরার একক সিদ্ধান্ত তিনি নিয়ন্ত্রণ করেন না এবং একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ তার অবারিত নয়। তারেক রহমানের এই কথায় অনেক হিসাব নিকাশ এর সাথে এসে জড়িত হয়েছে। তিনি পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন যে তিনি দেশে আসতে চান। তার বক্তব্যের মাধ্যমে আমরা যেটি জানতে পারি যে তিনি দেশে আসতে চান, দেশের জন্য তার মন কাঁদছে, তার মায়ের এই মুহূর্তে কাছে থাকার জন্য তার মনটা হু হু করছে, কেঁদে উঠছে, কিন্তু তিনি দেশে আসতে পারছেন না। এটি তিনি বোঝাতে চাচ্ছেন, তার বক্তব্য থেকে এটি পরিষ্কার। এবং তিনি যখন বলছেন যে দেশে আসার ইচ্ছা তার একক নিয়ন্ত্রণাধীন নয়, এখানে এখন প্রশ্ন আসতে পারে যে তাহলে হয়তো তার পরিবার অর্থাৎ তার মেয়ে এবং তার স্ত্রী দেশে আসতে দিতে দিচ্ছে না। না, এ সম্ভাবনাও জিরো। কারণ তার স্ত্রী ডক্টর জুবাইদা রহমান, তিনি খালেদা জিয়ার চিকিৎসা কমিটির বোর্ডের একজন সদস্য, তিনি নিয়মিত খোঁজখবর নিচ্ছেন এবং তিনি স্বামীকে এই এই সময়ে ধরে রাখবেন এমন নারী তিনি নন। সুতরাং পরিবারের পক্ষ থেকে আসতে দিচ্ছে না, এটি একেবারে জিরো। এখন থাকলো দুটি সম্ভাবনা। এই দুটি সম্ভাবনার দুটি অত্যন্ত প্রবল, এই দুটির একটাও উড়িয়ে দেওয়া যায় না। প্রথমটি আমি বলি, তারপরে দ্বিতীয়টি আরো জোরালো, সেটি নিয়ে অনেকেই মন্তব্য করছে। প্রথমটি তার দলের যারা নীতি নির্ধারক এখন আছেন, এটি তাদের কারণেই, একটা অংশের কারণে, ভারতপন্থী একটা অংশের কারণে হয়তো তারাই তাকে দেশে ফিরতে দিচ্ছে না। এবং এই ধারণা কিন্তু শুধু আজকের নয়, দীর্ঘদিন ধরে যারা রাজনীতি বিশ্লেষক, যারা বোদ্ধা মহল, তারা কিন্তু বারবার আশঙ্কা করে আসছে, যেহেতু বিএনপির বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে সকলেই একটি কথা বলছেন যে এই বিএনপি আর জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার বিএনপি নাই। এই যে বিএনপি কাদের হয়ে গেছে, এই বিএনপি কিছু সংখ্যক সেকুলার বাম ঘরানার লোকদের হাতে চলে গেছে এবং নিয়ন্ত্রণটা বিশেষত ভারতপন্থীদের হাতে চলে গেছে। তো যখনই ভারতপন্থীদের হাতে চলে গেছে, তখন হয়তো তারা তারেক রহমানকে মানে একটা আলটিমেটাম দিচ্ছেন বা একটা চাপ দিচ্ছেন, বা তারা তাদের শক্তিটা বোঝাতে চাচ্ছেন যে আমরা না চাইলে আপনি দেশে ফিরতে পারবেন না, সুতরাং আপনাকে কনফার্মেশন দিতে হবে, এই মর্মে আপনাকে নিশ্চয়তা দিতে হবে যে আপনি এখানে এসে এই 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 করবেন। তাদের প্রেসক্রিপশন হয়তো ধরাই দিচ্ছে, আর তারেক রহমান হয়তো সেটি মানছেন না, না মানার কারণে এখান থেকে তারা গ্রিন সিগন্যালও দিচ্ছে না যে আপনি বাংলাদেশের মাটিতে পা দিতে পারবেন না। আপনারা হয়তো বলতে পারেন যে তারেক রহমান কি এখন শিশু, তিনি জোর করে কেন চলে আসছেন না? জোর করে আসলে তার দলের লোকজন হয়তো বিমানবন্দরে যে ঘেরাও করে এমনও তো হতে পারে তাকে হতাহত করে ফেললো। এই সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না, কারণ এটি তো তারা তো এই পাঁচ আগস্টের পরে নিজেরা নিজেরা মারামারি করে দুইশো জনের উপরে নাই হয়ে গেছে।
তাহলে তারেক রহমানের ক্ষেত্রে কি এই সম্ভাবনা নাকচ করে দেওয়া যায়? যায় না তো। এরপর দ্বিতীয় আশঙ্কাটি যেটি সবাই করছে, যেটি সবার ভিতরে যেটি মাথা ছাড়া দিয়ে উঠেছে, সে উকি দিচ্ছে, সেটি হচ্ছে হয়তো এই যে গ্রুপ, দলের ভিতরের যে গ্রুপ, এই গ্রুপটা ভারতের সাথে অলরেডি গুডু করে ফেলেছে। আর ভারত হয়তো তাদের কোনো কিছুকে ইস্যুকে নিয়ে এমন ভাবে তাদেরকে ব্ল্যাকমেইল করছে যে তুমি এই মুহূর্তে দেশে আসতে পারবা না, দেশে আসলে তোমার এই এই ক্ষতি হয়ে যাবে। ঠিক যেরকম তারেক রহমানের এই বক্তব্য এরশাদের সাথে এবং জিএম কাদেরের সাথে মিলে গেছে না? আপনাদের কি মনে আছে? জিএম কাদের দুই হাজার চব্বিশ সালের নির্বাচনের আগে ভারত তাকে ডেকে নিয়ে গেল, ভারত থেকে এসে বললেন যে আমি বলতে পারবো না তাদের সাথে আমার কি কথা হয়েছে, এটি আমি বলতে পারবো না। তারেক রহমান ওই একই কথা, অর্থাৎ এটি আমার ইচ্ছাধীন নয়। তার আগে এরশাদ কিন্তু এরকম কথা বলেছিলেন, হুসাইন মোহাম্মদ এরশাদ, তিনিও বলেছিলেন যে আমি নির্বাচনে যাব কি যাব না, এটি এই সিদ্ধান্ত গ্রহণের ইচ্ছা এখন আর আমার হাতে নেই, আমার একক নিয়ন্ত্রণাধীন নয়। অর্থাৎ সেখানেও সিদ্ধান্তটা নিয়ে ফেলেছিলেন ভারত। ওখান থেকে যে সিদ্ধান্তটা এসেছিল সেই সিদ্ধান্ত তিনি মেনে নিতে বাধ্য হয়েছিলেন। আমরা তারেক রহমানের এই বক্তব্যেও ওই আভাস পাচ্ছি যে তিনি আর একক সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষমতা তার নাই। তার মানে তিনি এখন নিছক একটা পুতুলে পরিণত হয়েছে। এখন বাংলাদেশের প্রিয় দর্শক এবং ভোটারদের কাছে আমি যে প্রশ্নটি রাখতে চাই, যার হাতে কোনরূপ সিদ্ধান্ত গ্রহণের, পরিবারের মায়ের অন্তিম মুহূর্তে দেশে আসার মতো কোনো সিদ্ধান্ত গ্রহণের সুযোগ নাই, ক্ষমতা নাই, তিনি কি পারবেন বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে নিজের ইচ্ছা মতো দেশের মানুষের চাহিদা অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করতে? তিনি যেহেতু অন্য জায়গায় বাধা, তার ইচ্ছা, তার সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা অন্য একটা জায়গা থেকে যেহেতু নিয়ন্ত্রিত হচ্ছে, সেহেতু তিনি ইচ্ছা করলেও বাংলাদেশের মানুষের চাহিদা অনুযায়ী, আশা আকাঙ্ক্ষা অনুযায়ী এবং তার ব্যক্তিগত বুদ্ধিমত্তা, তারপরে তার প্রুডেন্স, এগুলো খাটিয়ে তিনি কাজ করতে পারবেন না, রাষ্ট্র পরিচালনা করতে পারবেন না। অন্য জায়গা থেকে যে সিদ্ধান্ত তার উপরে চাপিয়ে দেওয়া হবে তিনি সেটি মানতে বাধ্য হবেন, তার বাইরে যাওয়ার এখতিয়ার তার থাকবে না। এদেশের মানুষের, আঠারো কোটি মানুষের, এদেশের ছাপ্পান্ন হাজার ভূখণ্ডের প্রশ্নে তিনি সিদ্ধান্ত গ্রহণ করতে পারবেন বলে আমাদের কাছে মনে হচ্ছে না। সেটি তিনি একেবারে পরিষ্কার করে দিয়েছেন। এখন তারেক রহমানের কাছে আমাদের আরেকটি অনুরোধ থাকবে, বিনীত অনুরোধ, আপনি কোন শক্তির দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছেন, কাদের দ্বারা আপনার ইচ্ছা নিয়ন্ত্রিত হচ্ছে, এই শক্তিটাকে জনগণের চেনার প্রয়োজন আছে। জনগণের তাহলে সিদ্ধান্ত গ্রহণ করতে সুবিধা হবে যে দেখি তারা কি দেশীয় একটা চক্রের খপ্পরে পড়েছে তারেক রহমান, নাকি বাইরের কোনো চক্রের খপ্পরে পড়ে তিনি সিদ্ধান্ত গ্রহণ করতে পারছেন না। এইটুকু জানার অধিকার কিন্তু এদেশের জনগণের শতভাগ রয়েছে। সুতরাং আপনার কাছে করজোরে মিনতি করি, আপনি দয়া করে কারা আপনাকে নিয়ন্ত্রণ করছে, কাদের ইচ্ছায় আপনাকে উঠতে হচ্ছে আর বসতে হচ্ছে, কাদের ইচ্ছায় আপনাকে সমস্ত কর্ম সম্পাদনা করতে হচ্ছে, এদের নাম জনসম্মুখে অচিরেই প্রকাশ করবেন, এই আশা আমরা ব্যক্ত করছি।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।